মাম টেস্টি, সেই টেস্টি। হাত খাও, খাও। রে বাবা। And welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমরা এখন যাচ্ছি বার্নি স্নান যেটাকে বলে। বাড়িতে সারাদিন মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রুটি তরকারি বানালাম, ওখানে যাই খাবো। আমি চিড়ামুড়ি খেতে পারি না। তো এখানে ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি। মামা আর একজন মুখ দেখাতে চায় না, এই যে পিছনে আসছে, আরও যাবে। আমরা এখন যাবো টোটো করে, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা মেলায় গিয়ে স্নান করছি। স্নান টান করে এখন আসছি, কারণ ওখানে যে ভিডিও করে কে কীভাবে স্নান করছে না করছে, ফালতু ওগুলো ভিডিও করে লাভ নেই, তাই ওটা ভিডিও করিনি। আর তবুও ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু একটা মেয়ে ডুবে গেছিলো, তো ওগুলো দেখার পরে আর কি আর ভালো লাগছিল না, তাই ফটাফট করে স্নান করে উঠে গেছি, তাই ভিডিও করতে পারিনি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর মেলাতে সেদিন এত এত ভিড় হয়েছে, মানে মানে প্রচুর লোক এসেছে কোথা থেকে কোথা থেকে, অনেক জায়গা থেকে, কিন্তু আমরা বাড়ির পাশে থাকার সত্ত্বেও আমরা যাই না। তো এইবার আমি ফার্স্ট গেছি, আর বেশ ভালোই লাগলো। আর দেখো ওই দিকে দেখো কত ভিড়, নিচে দেখো নদীতে, নদীতে কিন্তু বেশি জল নেই, কিন্তু আমি ব্যাপারটা বুঝছি না, মানে সবার মুখেই শুনছি যে ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে সবাই। তো ওখানে একটা মেয়ে আমাদের সাথে গেছিলো, ও প্রায় ডুবেই যাচ্ছিলো, তো ভগবান যাই হোক ছিল আর কি, ও বেঁচে আসছে। আর কি বলে, আর এই ভিডিওটা আজকে আমি এডিট করছি। আর আমরা গেছিলাম বৃহস্পতিবার, কিন্তু কালকে গেছি শুক্রবার। শুক্রবার দিন একটা বাচ্চা নাকি ওখানে ডুবে মারা গেছে। যাই হোক, শুনে খুব খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই, এটাই হয়তো নিয়তি ছিল তার। তো এগুলো শুনে ভয় লাগছে, আমি ভাবছি পরের বার থেকে আর যাবো না। তো যাই হোক, দেখো এখানে আমি কথা বলতে বলতে মন্দিরের সামনে চলে এলাম। এবার মন্দিরের সামনে এসে এখানে পুজো দিব, দেন ওখানে রুটি খাওয়া, বাড়ি থেকে রুটি আর সবজি নিয়ে গেছিলাম, তো সেগুলো খাওয়া দাওয়া করেছি। সেটা আমি ব্লগ ভিডিওতে নিইনি, কারণ লজ্জা লাগছিল আমার এত লোকের সামনে। তারপরে তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসছি। আর আমার মেয়েকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, ও আইসক্রিম খাবে, ওর বায়না ধরছে, ও একজন দাদাকে দেখছে, ওর লাগবেই আইসক্রিম, নাহলে ও চলবে না, না মাম? হ্যাঁ, তো ওটাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখানে কীর্তন হচ্ছিল, আর আমার মেয়ে তো হচ্ছে একটু কোমর দুল্লি টাইপের, মানে যেখানেই কিছু হোক ও নাচবেই কি নাচবেই। তো এখানে নাচানাচি করতেছিল, ওগুলাই ওর মানে কিছু লোক তো ওর নাচেই দেখতেছিল, এত ছোট বাচ্চা নাচতেছে, একটা ইন্টারেস্ট জাগে সবার মনে, যে নাচতেছিল। আর এখান থেকে আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি নদীটা, দেখো কত ভিড়। আর এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে, তার জন্য আবার এত কিছু হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আর এখানেই দেখো আমরা মায়ের দর্শন করলাম। আর এখানে গঙ্গা মা, আর একটা হচ্ছে কালী ঠাকুর, একটা গঙ্গা ঠাকুর, যাই হোক আমি এটাই শুনলাম। তো পুজো দিলাম।
বাইরে একটা তুলসী তলা ছিল, সেখানে প্রণাম করলাম। আর আমার মেয়ে দেখো প্রণাম করছে, আমি বলছিলাম প্রণাম কর, প্রণাম কর। চারিপাশে এত ধূপকাঠি আর মোমবাতি, মানে কে যে ছ্যাঁকা খাবে কখন, তার জন্য ওকে আমি খুব সাবধানে নিয়ে যাচ্ছিলাম। সবার হাতে ধূপকাঠি মোমবাতি, আমি খেলে না হয় সহ্য হয়ে যাবে, কিন্তু মেয়েটা যদি খায়, এমনিতেই নরম শরীর আর ছোট বাচ্চা সামলাতে পারবে না, তাই আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাম টেস্টি, সেই টেস্টি। খাও খাও। রে বাবা, ভালো লাগে? ভালো লাগে না? তাও খাচ্ছ? এখন বাড়ি আসলাম স্নান টান করে। উফ উফ, এত গরম লাগতেছে। তো যাই হোক, এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর মেলা তো যাবোই অবশ্যই, সেগুলোও শেয়ার করব। তো এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা। আর মুখের অবস্থা দেখো আমার। তো যাই হোক, আজ এই পর্যন্ত, টাটা।